নমস্কার, শুভ সকাল। আজ রবিবার আর আপনারা দেখছেন ইলামবাজার Sobji market. প্রতিদিনের মতো আজকেও কোন সবজি কী দামে বিক্রি হলো সেগুলো জেনে নেব। তাহলে চলুন আজকের সবজির দামগুলি জেনে নেওয়া যাক। এখন কুমড়ো, এগুলো চায়না কুমড়ো, এগুলো 8 টাকা আর বেছে নিলে 9 টাকা 10 টাকা। লালতা শাক খুবই সস্তা, 5 টাকা 6 টাকা কিলো। এই দেখুন, এটাও লালতের বোঝা। পুঁই শাক 10 টাকা কিলো, এঁচোড় 12 টাকা কিলো, কাঁচা কুমড়ো 6 টাকা 7 টাকা কিলো। এই দেখুন, সব এক একটা গাদা এক একটা চাষি। চালানি বেগুন সামনে দেখতে পাচ্ছেন 16 টাকা কিলো, 15 কেজি প্যাকেট। লাল শাক 8 টাকা কেজি। মূল্য এই দেখুন, মূল্য চাষির 15 টাকা কেজি। ব্যাগে করলা 10 টাকা কেজি করলা। পটল 22 টাকা কিলো। এগুলো সব লোকাল চাষির পটল। বিলাতি 5 টাকা কেজি। এই দেখুন করলা এক একটা ব্যাগে এক একটা চাষির 10 টাকা কেজি। লঙ্কা 25 টাকা কেজি। পটল আছে ব্যাগে ব্যাগে, লোকাল সব, এই সমস্ত সব চাষির মাল। যেমন এগুলো চালানি বেগুন, মানে বাইরে থেকে যেগুলো আসে সেগুলোকে চালানি বেগুন বলা হয়। 15 টাকা কেজি, বস্তা 12 টাকা কেজি। পটল 20 টাকা কেজি, কাজলি পটল। শসা 12 টাকা কেজি। এই দেখুন, এগুলো সব বাইরে থেকে এসেছে, বাইরের মাল সব বস্তায় বস্তায় বাইরে। এগুলো সব এক একটা ভাকুর ওজন ছিল 70 কিলো, বেগুন ওজন ছিল 40 কেজি, সব ঢালা হয়েছে। আর সামনে সব চাষিদের মাল। তো আর এই দেখুন কাঁচা কুমড়ো। আজকে বাজারে প্রচুর মাল আমদানি ছিল, এই কদিন ধরেই প্রচুর মাল আমদানি থাকে, তাই ঠিকমতো ভিডিও করতে পারি না, খুব চাপে থাকি। এই দেখুন শসা কোয়ালিটি 12 টাকা কেজি। আর দেশি আমাদের এখানকার লোকাল শসা বিক্রি হচ্ছে 20 টাকা কেজি। এরকম কাজলি পটল, এটা বাইরের 20 টাকা কেজি। বেগুন 15-16 বেছে নিলে, আর বস্তা 12 টাকা। কুমড়ো এ দেখুন 8 টাকা কেজি কুমড়ো, দুটোই 8 টাকা কেজি। যারা কুইন্টাল কুইন্টাল নেয় আরও 1 টাকা 2 টাকা কম হয়ে যায়। তরমুজ 15 টাকা 16 টাকা কিলো, এটা হচ্ছে কালোটা। আর খরমুজটা বিক্রি হচ্ছে 18 টাকা কেজি। তো আপনারাও যদি কেউ চান যে আমাদের এই মার্কেটে মাল বেচবো, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। এই দেখুন বেগুন, বেগুন এগুলো সব এই যে গোল বেগুন তালটা, এগুলো বস্তায় এসেছিলো, এগুলো 12 টাকা কেজি বিক্রি হলো। এই দেখুন ভাকুতে পটল, গাজর 25 টাকা, এটাতে বিট আছে 10 টাকা 20 টাকা কেজি বিট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন। আর এখনও পর্যন্ত যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমার এই প্রতিদিনের যে সবজির দাম সেগুলো আপনারা ঘরে বসেই জানতে পারবেন। তো আপনারা সকলেই ভালো থাকুন, ধন্যবাদ।